আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজধানীর কারওয়ান বাজার থেকে আজকের বাজার তালিকা জানিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে চায়না রসুন রয়েছে, চায়না আদা, ইন্ডিয়ান কারল আদা রয়েছে, দেশি রসুন রয়েছে, সামনে কিন্তু পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা। এই সমস্ত মূল্য তালিকা কেমন দেওয়া আছে এবং বাজারে এই যে নিত্য প্রয়োজনীয় পণ্যের দরদাম কেমন রয়েছে জানিয়ে দেব। ব্যবসায়ীদের সাথে কথা বলে সঙ্গে থাকেন, সরাসরি আমরা চলে যাব ব্যবসায়ীদের কাছে পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য এই রাজধানী কারওয়ান বাজার থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি চলছে কেমন?
বেচা তুলনামূলক খুব কম, খুব কম।
খুব কম। আচ্ছা, পেঁয়াজের বাজার বাড়তি না কমতি?
পেঁয়াজের বাজার একই রকম, বাড়তেছে না কমতেছে না।
বাড়তেছে না কমতেছে না? আচ্ছা আচ্ছা, এই যে আমরা যে সমস্ত পেঁয়াজ দেখতে পাচ্ছি, হ্যাঁ, এগুলো কোন জেলা থেকে এসেছিল?
এটা হচ্ছে হলো ওটা রাজশাহী।
এটা রাজশাহী।
রাজশাহী।
রাজশাহী। আর এটা?
ওরা রাজশাহী, ওরা দুই ক বলে।
আচ্ছা, আর এটা কোন জায়গা থেকে এসেছে?
ওরা হলো মানিকগঞ্জ বরঙ্গাইল।
মানিকগঞ্জ বরঙ্গাল। আর এটা এটা এটা
ওরা মানিকগঞ্জের পেঁয়াজ।
মানিকগঞ্জের পেঁয়াজ। আর এটা কোন জায়গার?
এটা মানিকগঞ্জের পেঁয়াজ।
আচ্ছা, এটা কি পাবনা?
ওটা পাবনা।
পাবনা। আর এটা ফরিদপুর।
ওটা ফরিদপুর।
আমরা ফরিদপুর থেকে শুরু করি। ফরিদপুরের পেঁয়াজ কত করে চলছে?
ফরিদপুর চলছে, নিচে চলছে 45, উপরে হলো 48।
48 চলছে না? আচ্ছা, রাজশাহী কত করে চলছে?
রাজশাহী এখানে আমাদের পড়ছে হলো 52 টাকা, আমরা বিক্রি করছিল 50 টাকা করে। 2 টাকা লস হচ্ছে,
50 টাকা করে না? 50 টাকা করে।
50 টাকা বলছি, 2 টাকা লস হচ্ছে।
আচ্ছা, আর এই যে পেঁয়াজ কত করে চলছে পাবনা?
কিন্তু ওরা তো পেঁয়াজ হাই দামে কেনা, ওরা 200 টাকা, 2000 টাকা মন, 50 টাকা, 54 টাকা পড়তা পেঁয়াজ।
আচ্ছা,
ওরা আমার 52 টাকা বিক্রি করছি। প্রত্যেকটা পেঁয়াজে 2-3 টাকা লস বিক্রি করছি।
লসে বিক্রি চলছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমরা যদি বলি এই যে আজকের এই বাজারে এই যে পেঁয়াজ, এটা কত করে চলছে?
এটা তো 50 টাকা পড়তা, বেশি 48 টাকা।
এটা কোন জায়গার?
এটা ফরিদপুরে।
ফরিদপুর। আচ্ছা, মানিকগঞ্জের পেঁয়াজ কত করে চলছে?
মানে সবটা পেঁয়াজে, প্রত্যেকটা মোকামের পেঁয়াজে আমরা 2-3 টাকা লস বিক্রি করছি।
লসে বিক্রি হচ্ছে মানে বর্তমানে।
লস হচ্ছে বর্তমানে।
আচ্ছা, খুব ভোগান্তিতে আছে ব্যবসায়িকরা।
ভোগান্তি মানে ওখানে 1900-র নিচে কোনো পিস কেনা যাচ্ছে না, কিন্তু আমরা 48 উপরে পিস বিক্রি করে যাচ্ছি না।
আচ্ছা
আমাকে এই যে 3-4 টাকা করে লস হচ্ছে, লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, লস হচ্ছে। আচ্ছা, খরচ কেমন পড়তেছে আসলে, খরচটা কেমন?
খরচ তো মনে তো 180 টাকা পড়ে খরচ।
আচ্ছা আচ্ছা, আর এমনিতেই আসলে এই যে পেঁয়াজ এখন কৃষকরা আনতেছে, কৃষক কি ন্যায্য দাম পাচ্ছে কিনা?
কৃষক তো বর্তমান টাকা মোটামুটি ভালোই পাচ্ছে,
ব্যাপারীদের লস
ব্যাপারে লস হচ্ছে। কৃষক তো কইছে টাকা কইছিল 1200 টাকা মন, সেটা চলে আসে 2000 টাকা মন। প্রত্যেকটা মালে যা 700-800 টাকা মনে বাইরে গেছে, কিন্তু আমাদের এখানে ব্যাপারে লস হচ্ছে, প্রত্যেকটা ব্যাপারে লস হচ্ছে।
লস হচ্ছে,
একটা মাস প্রত্যেকটা ব্যাপারে লস, কেউ লাভে নাই, লাভে না, লস আছে।
কেউ লাভ নাই। আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি সরাসরি একজন আলুর ব্যবসায়ীর কাছে। আজকে বাজারে আসলে আলু কত করে চলছে এবং একজন ব্যবসায়ীদের কাছ থেকে শুনতে পেয়েছেন যে পেঁয়াজের দাম কেমন ছিল, কত করে বেচা বিক্রি হয়েছিল। আমরা এদিকে কিন্তু আলুর মার্কেট রয়েছে রাজধানী কারওয়ান বাজারে। এদিকে কিন্তু আলু কিন্তু মার্কেটে পর্যাপ্ত পরিমাণ রয়েছে, যে একবার যে কম আলু রয়েছে তা কিন্তু না। সব মিলিয়ে আসলে আজকের বাজারে মূল্য তালিকা কত করে দেওয়া আছে সেটা জানিয়ে দিব ব্যবসায়ীদের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইকুম সালাম। ভালো,
আলুর বাজার কি আজকে বৃদ্ধি আছে না কমতি আছে?
একটু বাড়ছে, দাম বাড়তেছে।
আলুর বাজার একটু দাম একটু বাড়তেছে। আচ্ছা আচ্ছা, এই যে লাল আলু, আমরা এদিকে লাল আলু দেখতে পাচ্ছি, কত করে বিক্রি চলছে?
লাল বিক্রি করতেছে 90 টাকা 80 টাকা পাল্লা,
পাল্লা। পাইকারি কেজি কত করে বিক্রি চলছে?
পাইকারি 14-15।
আচ্ছা, সাদাগুলো কত করে বিক্রি চলছে পাইকারি?
আলু কোয়ালিটি আছে, সাদা বিক্রি আছে 18, রাজশাহী যেটা এটা 18, আর বিক্রমপুরের ডাব 16-17।
16-17 বিক্রি চলছে। আচ্ছা, আলুর বাজার কি সামনে একটু বাড়বে আবাস কোনো পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, বাড়ার সম্ভাবনা আছে।
বা সম্ভাবনা আছে না? আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা সরাসরি আলুর ব্যবসায়ীদের সাথে কথা বলেছি এবং আলুর কি কেমন দাম ছিল সেটাও আপনারা শুনেছেন। চলে যাবো সরাসরি রসুনের বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভালো?
ভাই? বেচা বিক্রি চলছে কেমন?
এই তো মোটামুটি চলতেছে।
এই আদা রসুনের বাজার কি অবস্থা এখন বর্তমানে?
দেশি রসুন চলতেছে 100 টাকা কেজি, দেশিটা।
দেশি আর চায়না
দেশিটা। চানা রসুন চলতেছে 170-60।
170-60।
হ্যাঁ, এটা হলো আপনার বাইরের আদা।
আচ্ছা, এটা কি আদা ভাই? বাহিরের আদা, কোন দেশি আদা আর বলতে পারবেন?
বাইরে বলতে আপনি ইন্ডিয়ান আদা এগুলো।
আচ্ছা, কত করে চলছে চায়না আদা?
এটা 100 টাকা কেজি।
কত করে চলছে?
এই আদা চলতেছে 160 টাকা কেজি।
আদার দাম কি বাড়ছে?
হালকা কিছু বাড়ছে।
হালকা কিছু বাড়ছে। আর রসুনের বাজার?
রসুন দেশির 120 থেকে 10, 100।
আচ্ছা, এটা কত করে বিক্রি চলছে?
এটা 120 টাকা কেজি দেশিটা।
120 টাকা দিয়ে, এটা বড়।
হ্যাঁ, বড়টা
আচ্ছা, আর এটা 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 এটা
দেশি, এটা হলো আপনার 100 টাকা কেজি, সাইজ ছোট।
100 টাকা কেজি। চায়না রসুন একবারে ফিউর হোয়াইট কত?
চানা রসুন মানে আপনার দাম
পিওর হোয়াইট মানে একবার সবচেয়ে ভালোটা কত যাচ্ছে?
ভালোটা আপনার আছে, এটা আপনার কেন দেই নেই, এগুলো আপনার 180 টাকা কেজি চলতেছে।
80 টাকা কেজি বিক্রি চলতেছে না? আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, রাজধানী কারওয়ান বাজার থেকে আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ, আলুর যে মূল্য তালিকা ছিল আপনাদের সকলের মাঝে কিন্তু জানিয়ে দিয়েছি।